সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে কুমারখালী কাঁচা বাজার একটি হাটে আসলাম। এটা একসময় অনেক জমজমাট হাট ছিল, এখন তো হাট আছে কিন্তু লোকজন নাই। তো আমরা এই যে গাছ গাছড়ার বিচি বিক্রি করে, এরপরে এখানে বিভিন্ন ধরনের গাছের। ভাই, এই এখানে কি কি বীজ আছে আপনার এখানে?
বাংলাদেশে যত কৃষির বীজ আছে সব আছে, সব পাওয়া যায়,
বাংলাদেশে যত কৃষির বিষয় সব আছে, সব পাওয়া যায়।
সব পাওয়া যায়।
আর এই একটু এই ইয়ে এটা ধরেন তো একটু বলেন তো যে কি কি বীজ আছে আপনার কাছে, একটু বলবেন শুরু থেকে কি কি বীজ আছে আপনার কাছে। এটা কি বীজ? এটা
এটা হলে পালং শাকের বীজ, পাল, এটা হলে ঢেঁড়স, এটা হলে মূলা, লাল শাক, কলমি শাক, এবার ধনিয়া, এবার হইলে ঘাসের আড়ি ঘাস, হ্যাঁ, মসুরি ডাল, হাইব্রিড ধনিয়া, লাউ, চিচিঙ্গা, মিষ্টি কুমার, ক্ষীরই, এবার হইলে করলা, ঝিঙ্গা, মিষ্টি, রেহা,
পালং শাকের বীজ। আর এটা ঢেঁড়স। আর ওই পরেরটা মূলা, লাল শাক, কলমি শাক, এটা ধইনা, ঘাসের আটি মানে এই যে গরুর খাওয়ায়। তারপর মসুর ডাল, হাইব্রিড ধইনা, লাউ, হুম, আর কি আছে? ওটা কি
ফুড, ফুডের আড়ি আছে, তরমুজ আড়ি আছে, হ্যাঁ, কড্ডর ভিতরে লাফা, এই আবার হইলে পেঁয়াজের বীজ, পেঁয়াজের বীজ,
হুই তরমুজের আটি নেই? আচ্ছা, সবই আছে না? লাফা, পেঁয়াজের বীজও আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করেন পেঁয়াজের বীজ? মানে কোনটা
পেঁয়াজের বীজ হইলে একশো গ্রাম হইলে সাতশো টাকা, একশো গ্রাম সাতশো টাকা।
একশো গ্রাম সাতশো টাকা। কেমন বেচা বিক্রি কেমন?
আল্লাহর নাম লই ভালো।
ভালো না? কোন কোন হাট করেন আপনি?
আমি পাওতা করি, নাসলমান করি, আর এই কুমারখালী, তিনটা।
এই কুমারখালী করি। বেচা বিক্রি কোন জায়গায় বেশি হয়?
নাসলমান বেশি হয়, আট দশ হাজার টাকা
নাসামন বেশি হয় না? আট দশ হাজার টাকা হয়। আর এই বাজারে কেমন হয়?
এ বাজারে হয়।
এখন তো মানে এগুলো বিক্রির সময়, এখন তো এই বিক্রির মৌসুম নাকি বিক্রি করার?
হ্যাঁ, এই মৌসুম এখন এই, হ্যাঁ, এখন হলে বেশির মৌসুম হয়েছে এখন।
ও আচ্ছা, যাই হোক, বেচা কিনা ভালো করেন, আলহামদুলিল্লাহ ভালো।
আল্লাহর নাম লই বেচা কিনা ভালো।